আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ফিলিস্তিনিদের উচ্ছেদ মানে পুরো জাতিকে মুছে ফেলা, গর্জে উঠল মিশর, ইসরায়েলকে দিল ভয়ঙ্কর হুঁশিয়ারি। গাজায় নরকের দরজা খুলে গেল, ১২তলা ভবনে ভয়াবহ ইসরায়েলি বোমা হামলা, আতঙ্কে সাধারণ মানুষ। কারাগারে বৃদ্ধ, অসুস্থ আর মায়েরা, ইসরায়েলের বিতর্কিত বেআইনি যোদ্ধা আইন নিয়ে ভয়ঙ্কর তদন্ত প্রতিবেদন ফাঁস। পশ্চিমা সেনা ইউক্রেনে পা রাখলেই গুলি করা হবে, পুতিনের খোলাখুলি হুমকি, কাঁপছে নেটো। ৩৪ গাড়িতে মানব বোমা, ৪০০ কেজি আরডিএক্স, মুম্বাইয়ে ভয়াবহ হামলার হুমকি, শহর জুড়ে চরম আতঙ্ক। এবং উড়িয়ে দেব হুঁশিয়ারি মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর, বিদেশি অপরাধী গ্যাং ধ্বংসে কঠোর অবস্থান যুক্তরাষ্ট্রের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ফিলিস্তিনিদের উচ্ছেদ মানে পুরো জাতিকে মুছে ফেলা, গর্জে উঠল মিশর, ইসরায়েলকে দিল ভয়ঙ্কর হুঁশিয়ারি। ফিলিস্তিনিদের জোরপূর্বক উচ্ছেদ মানে পুরো জাতিকে নিশ্চিহ্ন করা, এমন সতর্ক বার্তা দিয়েছে মিশর। কায়রো স্পষ্ট জানিয়ে দিয়েছে, গণহারে বাস্তুচ্যুতি তারা কোনোভাবেই মেনে নেবে না। তাদের ভাষায়, এটা আমাদের জন্য একটি রেড লাইন, আমরা তা কখনোই ঘটতে দেব না। মিশরের উপপররাষ্ট্রমন্ত্রী হামদি লিয়াজা আবদেলাতি বলেন, বাস্তুচ্যুতি মানে একটি জাতির অস্তিত্ব শেষ হয়ে যাওয়া, ফিলিস্তিনি ইস্যুর চূড়ান্ত সমাপ্তি ঘটানো। কোনো আইনগত, নৈতিক বা মানবিক ভিত্তিতে মানুষকে তার নিজ ভূমি থেকে উৎখাত করা যায় না। সাম্প্রতিক সময় মিশরের অবস্থান আরও স্পষ্ট হয়েছে। একদিকে কাতার ও যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনায় মধ্যস্থতা করছে তারা, অন্যদিকে ইসরায়েলের বিরুদ্ধে প্রকাশ্য নিন্দাও জানাচ্ছে। আবদেলাতি বলেন, গাজায় যা ঘটছে তা কল্পনার বাইরে। সেখানে গণহত্যা চলছে, সাধারণ মানুষকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, ইচ্ছাকৃতভাবে অনাহার চাপিয়ে দেওয়া হচ্ছে। ইসরায়েল অবশ্য এসব অভিযোগ অস্বীকার করেছে। তাদের দাবি, এ অভিযান কেবল আত্মরক্ষার জন্য, তবে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজেতে এখন তারা গণহত্যার অভিযোগের মামলার মুখোমুখি। প্রধানমন্ত্রী নেতানিয়াহু এটিকে বলেছেন অপমানজনক অভিযোগ। ২০২৩ সাল অক্টোবর থেকে গাজায় পূর্ণমাত্রার সামরিক অভিযান চালাচ্ছে ইসরায়েল। এর সূত্রপাত হামাসের আকস্মিক হামলা, সেখানে নিহত হয় ১২০০ ইসরায়েলি এবং প্রায় ২৫০ জনকে জিম্মি করা হয়। তার জবাবে গাজায় ইসরায়েলের পাল্টা অভিযানে এখন পর্যন্ত নিহত হয়েছে ৬৪,০০০-এরও বেশি ফিলিস্তিনি। গাজায় স্বাস্থ্য কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী বিধ্বস্ত হয়ে পড়েছে শহরের প্রায় সব অবকাঠামো, আর লাখো মানুষ পড়েছে ভয়াবহ মানবিক সংকটে। ২০২৫ সালের ১০ই আগস্ট থেকে আবারও গাজা শহরে বড় ধরনের অভিযান শুরু করেছে ইসরায়েল। দাবি করা হচ্ছে, এর মাধ্যমে হামাসকে নির্মূল করা হবে। বর্তমানে শহরের প্রায় ৪০% এলাকার দখল নিয়েছে ইসরায়েলি বাহিনী। অক্টোবর নভেম্বর ২০২৩-এ ব্যাপক ধ্বংসের পরও হাজার হাজার মানুষ আবার সেই ধ্বংসস্তূপে ফিরতে বাধ্য হয়েছে।
কারণ অন্যান্য এলাকাও যুদ্ধবিধ্বস্ত হয়ে উঠেছে। মিশরের কড়া ভাষায় বলা হয়েছে, এটা কোনো সামরিক লড়াই নয়, এটা একটি জাতিকে নিশ্চিহ্ন করার প্রচেষ্টা। বিশ্ব যদি এখনই না জাগে, ইতিহাস আমাদের ক্ষমা করবে না। গাজায় নরকের দরজা খুলে গেল, ১২তলা ভবনে ভয়াবহ ইসরায়েলি বোমা হামলা, আতঙ্কে সাধারণ মানুষ। গাজা সিটির নিয়ন্ত্রণ নিতে ইসরায়েল এখন আরও আগ্রাসী। ঘনবসতিপূর্ণ এলাকায় একের পর এক হামলা চালানো হচ্ছে। শুক্রবার তারা ধ্বংস করেছে ১২তলা বিশাল মুশতাহা টাওয়ার, যেখানে শত শত বাস্তুচ্যুত মানুষ আশ্রয় নিয়েছিল। এই হামলার পর গোটা শহর জুড়ে ছড়িয়ে পড়েছে ভয় আর আতঙ্ক। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ ঘোষণা করেছেন, গাজায় নরকের দরজা খুলে গেছে। তার ভাষায়, হামাসে যদি জিম্মিদের মুক্ত না করে এবং নিরস্ত্রীকরণের শর্ত না মেনে নেয়, তবেই দরজা আর বন্ধ হবে না। ইসরায়েলি সেনারা প্রথমে ভবনটি খালি করার নির্দেশ দেয়, তারপর দুটি বিমান হামলা চালায়। প্রথমটি ছিল সতর্কবার্তা, আর দ্বিতীয়টি ছিল F-16 যুদ্ধবিমানের সরাসরি আঘাত। মুহূর্তে ১২তলা ভবনটি ধসে পড়ে। ভবনের চারপাশে শত শত অস্থায়ী তাঁবু ছিল, যেগুলোও ক্ষতিগ্রস্ত হয়েছে। আল জাজিরার প্রতিবেদক হিন্দু খুদারি জানাচ্ছেন, এটি গাজা সিটির অন্যতম বৃহৎ বহুতল ভবন ছিল। আল জাজিরার আরেক প্রতিবেদক তারেক আবু আজ্জুম জানিয়েছেন, এ হামলায় বেশ কয়েকজন বেসামরিক মানুষ আহত হয়েছেন। তাদের দ্রুত আলশিফা হাসপাতালে নেওয়া হয়েছে। চারপাশে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছে, বহু তাঁবু ছিঁড়ে গেছে। ইসরায়েলের দাবি, মুশতাহা টাওয়ার হামাসের অবকাঠামো হিসেবে ব্যবহৃত হচ্ছিল। এখান থেকে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে কার্যক্রম পরিচালনা করা হচ্ছিল। কিন্তু ভবন কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়েছে, এটি শুধুই বাস্তুচ্যুত মানুষের আশ্রয়স্থল ছিল, এর সঙ্গে হামাসের কোনো সম্পর্ক নেই। এ হামলা শুধু একটি ভবন ধ্বংসের ঘটনা নয়, বিশ্লেষকদের মতে এটি ইঙ্গিত দিচ্ছে যে গাজা সিটিতে ইসরায়েলের সামরিক অভিযান এখন আরও ভয়ঙ্কর ও দীর্ঘস্থায়ী হতে চলেছে। কারাগারে বৃদ্ধ, অসুস্থ আর মায়েরা, ইসরায়েলে বিতর্কিত বেআইনি যোদ্ধা আইন নিয়ে ভয়ঙ্কর তদন্ত প্রতিবেদন ফাঁস। ইসরায়েলে কুখ্যাত বেআইনি যোদ্ধা আইন এখন ফিলিস্তিনি বেসামরিক মানুষদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। সামরিক গোয়েন্দাদের নিজস্ব হিসাবেই গাজা থেকে আটক হওয়া ফিলিস্তিনিদের মধ্যে মাত্র এক চতুর্থাংশ আসলে যোদ্ধা। বাকিদের বিরুদ্ধে কোনো স্পষ্ট প্রমাণ নেই। বৃহস্পতিবার ইসরায়েলি ফিলিস্তিনি ম্যাগাজিন +972, হিব্রু ভাষার লোকাল কল এবং ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানের যৌথ তদন্তে উঠে এসেছে এ তথ্য। ২০০২ সালে চালু হয় এই আইন কর্তৃপক্ষকে অনুমোদন দেয়, যাদের হামাস বা অন্য কোনো সংগঠনের সঙ্গে যুক্ত থাকার সন্দেহ আছে তাদেরও আটক করতে, ইভেন যদি কোনো প্রমাণ না থাকে। তদন্তকারীর একটি গোপন ইসরায়েলি সামরিকের ডাটাবেসে ঘেঁটে দেখেছেন, যেখানে ৪৭,০০০-এরও বেশি মানুষের নাম তালিকাভুক্ত। গোয়েন্দাদের দাবি, তারা হামাস বা Palestine ইসলামিক জিহাদ PIJ এর সদস্য। একজন ৮২ বছরের আলঝেইমার রোগী ফাহমিয়া আল খালিদি, যাকে তার তত্ত্বাবধায়কের সঙ্গে গ্রেপ্তার করে ৬ সপ্তাহ আটক রাখা হয়েছিল।
একজন ৭৫ বছরের বৃদ্ধ, যার পায়ে ভয়ানক সংক্রমণ ছিল, তাকেও কারাগারে টেনে আনা হয়। এক একক মাকে বাচ্চাদের থেকে আলাদা করা হয়, পরে তিনি তার সন্তানদের রাস্তায় ভিক্ষা করতে দেখেছেন। এক স্তন্যদানকারী মাকে শিশুর কাছ থেকে আলাদা করা হয়েছিল, বুকের দুধ শুকিয়ে যাওয়ার ভয়ে তিনি পাম্প চেয়েছিলেন। এমনকি একজন নারী গর্ভপাতের পর অতিরিক্ত রক্তক্ষরণে ভুগলেও চিকিৎসা না নিয়ে তাকে বন্দী রাখা হয়েছিল। দক্ষিণ ইসরায়েলের প্রসিদ্ধ সেদে তেইমান আটক কেন্দ্রে এমনকি একটি বিশেষ অংশ রাখা হয়েছিল, যেটির নাম দেওয়া হয় জেরিয়াট্রিক পেন। সেখানে শুধু বৃদ্ধ আর গুরুতর অসুস্থ বন্দীদের রাখা হতো। একজন সৈনিক বলেন, হাসপাতাল থেকে তারা হুইল চেয়ারে বসা মানুষ, পাবিহীন রোগী কিংবা গুরুতর আহত মানুষদের ধরে আনত। কারণ হিসেবে বলা হতো, ওরা হয়তো জিম্মিদের কিছু দেখেছে। আটক থাকা বৃদ্ধ আলঝেইমার রোগী ফামিয়া নাকি এতটাই বিভ্রান্ত ছিলেন যে নিজের বয়সও মনে রাখতে পারতেন না। কারাগারের চিকিৎসক জানিয়েছেন, তিনি মনে করতেন তিনি এখনও গাজায় আছেন। এইসব উদাহরণ প্রমাণ করছে, বেআইনি যোদ্ধা আইন আসলে যোদ্ধাদের চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করছে সাধারণ মানুষদের, বিশেষ করে বৃদ্ধ, অসুস্থ আর অসহায় নারীদের। পশ্চিমা সেনা ইউক্রেনে পা রাখলে গুলি করা হবে, পুতিনের খোলাখুলি হুমকি, কাঁপছে নেটো। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, ইউক্রেনে যদি কোনো পশ্চিমা সেনা মোতায়েন করা হয় তবে তারা হবে বৈধ লক্ষ্যবস্তু। শুক্রবার রাশিয়ার দূরপ্রাচ্য আয়োজিত এক অর্থনৈতিক ফোরামে তিনি এই কথা বলেন। পুতিনের ভাষায়, যদি কোনো সেখানে আসে, বিশেষ করে চলমান সংঘাতের সময়, তবে আমরা তাদের বৈধ লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করব। এর একদিন আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, ইতোমধ্যে ২৬টি দেশ ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা দিতে রাজি হয়েছে। তার ভাষায়, এই উপস্থিতি থাকবে আকাশে, সমুদ্রে আর স্থলভাগে। পুতিন অবশ্য ইঙ্গিত দিয়েছেন, যদি রাশিয়া ও কিয়েভের মধ্যে যুদ্ধবিরতি বা স্থায়ী শান্তি চুক্তি হয়, তবে বাইরে সেনা পাঠানোর কোনো প্রয়োজন থাকবে না। তিনি বলেন, দীর্ঘমেয়াদী শান্তির জন্য যদি চুক্তি হয়, তবে রাশিয়া তা পূর্ণভাবে মেনে চলবে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, যুদ্ধ পরবর্তী নিরাপত্তা নিশ্চয়তা শুধু ইউক্রেন নয়, রাশিয়ার জন্য থাকতে হবে। তার মতে, নেটো সম্প্রসারণে ইউক্রেনকে জোটে টানাই ছিল সংঘাতের অন্যতম মূল কারণ। সিএনএনের প্রতিবেদন অনুযায়ী পুতিনের বক্তব্য রাশিয়ার সাম্প্রতিক হুমকিরই ধারাবাহিকতা। এর আগে রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ বলেছিলেন, পশ্চিমাদের উস্কানির কারণে মস্কো তাদের পারমাণবিক নীতি পরিবর্তন করছে। একই সপ্তাহে পুতিন চীন ও উত্তর কোরিয়ার নেতাদের পাশে দাঁড়িয়ে বার্তা দিয়েছেন, পশ্চিমাদের বিচ্ছিন্নকরণের চেষ্টা সফল হবে না। এমনকি তিনি দাবি করেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে জেলেনস্কির সঙ্গে বৈঠকের প্রস্তাব দিয়েছেন। পুতিন বলেন, যদি জেলেনস্কি প্রস্তুত থাকেন তিনি মস্কোয় আসতে পারেন, আমরা শতভাগ নিরাপত্তা নিশ্চয়তা দেব। তবে কিয়েভ এই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছে। জেলেনস্কির মতে, রাশিয়া প্রকৃত অর্থে শান্তি আলোচনায় আগ্রহী নয়, বরং সময় ক্ষেপণ করছে। শান্তির প্রচেষ্টা চললেও যুদ্ধ কিন্তু থামছে না। গতকাল বৃহস্পতিবার ইউক্রেনের উত্তরে এক মাইন অপসারণ কেন্দ্রে রুশ হামলায় দুজন মানবাধিকার কর্মী নিহত হয়েছেন বলে জানিয়েছে ড্যানিশ রিফিউজি কাউন্সিল।
34 গাড়িতে মানব বোমা, 400 কেজি আরডিএক্স, মুম্বাইয়ে ভয়াবহ হামলার হুমকি, শহর জুড়ে চরম আতঙ্ক। ভারতের মুম্বাই শহরে বোমা হামলার হুমকি আসতেই আতঙ্কে কেঁপে উঠছে পুরো নগরী। আসন্ন গণেশ উৎসবের আগের দিনই হুমকি পাওয়ায় উদ্বেগ আরও বেড়েছে। বৃহস্পতিবার রাতে মুম্বাই ট্রাফিক পুলিশের কন্ট্রোল রুমের হোয়াটসঅ্যাপ হেল্পলাইনে আসে এক বার্তা। সেখানে দাবি করা হয়, 34টি গাড়িতে মানব বোমা বসানো হয়েছে, যা একসঙ্গে বিস্ফোরিত হয়ে পুরো শহর কাঁপিয়ে দেবে। হুমকিতে আরও বলা হয়, পাকিস্তান থেকে 14 জন সন্ত্রাসী ভারতে প্রবেশ করেছে এবং তারা ব্যবহার করবে 400 কেজি আরডিএক্স, যা নাকি 1 কোটি মানুষকে হত্যা করতে পারে। বার্তাটি পাঠানো হয়েছে লস্করি জিহাদি নামে একটি অ্যাকাউন্ট থেকে। মুম্বাই পুলিশ বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিয়ে দ্রুত পুরো শহর জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। এক জ্যেষ্ঠ কর্মকর্তা সংবাদ সম্মেলনে বলেন, আমাদের নিরাপত্তা বাহিনী যে কোনো হুমকি মোকাবেলা করতে প্রস্তুত। পার্কিং লট থেকে শুরু করে বেসমেন্ট সবখানেই তল্লাশি চলছে, কোনো জায়গা বাদ দেওয়া হচ্ছে না। হামলার হুমকির পর শহরে নানা গুজব ছড়াতে শুরু করেছে। তবে পুলিশ সাধারণ মানুষকে অনুরোধ করেছে গুজবে কান না দিতে এবং শান্ত থাকার জন্য। অন্যদিকে অ্যান্টি টেররিজম স্কোয়াডকে ইতোমধ্যে অবহিত করা হয়েছে। তদন্ত চলছে বহুমুখীভাবে। মুম্বাইয়ের মানুষ এখন দ্বিধাগ্রস্ত। একদিকে আনন্দঘন গণেশ উৎসবের প্রস্তুতি, অন্যদিকে হুমকির আতঙ্ক। শহরটিকে কার্যত নিরাপত্তার চাদরে মুড়ে ফেলার চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনী। উড়িয়ে দেব হুঁশিয়ারি মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর, বিদেশি অপরাধী গ্যাং ধ্বংসে কঠোর অবস্থান যুক্তরাষ্ট্রের। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও স্পষ্ট ভাষায় জানালেন, বিদেশি অপরাধী গ্যাংগুলোকে যুক্তরাষ্ট্র প্রয়োজনীয় অস্ত্র ধ্বংস করে দেবে। প্রয়োজন অন্য দেশগুলোর সহায়তা নিয়ে এই অভিযান চালানো হবে। ইকুয়েডর সফরে তিনি সাংবাদিকদের বলেন, এখন তারা আমাদেরকে অপরাধীদের খুঁজে বের করতে সাহায্য করবে এবং যদি প্রয়োজন হয় আমরা তাদের উড়িয়ে দেব। রুবিও আরও ঘোষণা দেন, ইকুয়েডরের সবচেয়ে বড় দুটি অপরাধী গ্যাং লস লোবোস এবং লস চ্যানোরস শিগগিরই যুক্তরাষ্ট্রের বিদেশি সন্ত্রাসী সংগঠনের তালিকাভুক্ত হবে। এই কঠোর মন্তব্য আসে এক উত্তেজনাপূর্ণ প্রেক্ষাপটে। যুক্তরাষ্ট্রের বাহিনী সম্প্রতি ক্যারিবীয় সাগরে একটি নৌকায় হামলা চালায়। ওয়াশিংটনের দাবি, ওই নৌকায় থাকা 11 জন মাদক পাচারকারী নিহত হয়েছে, যদিও নিহতদের পরিচয় প্রকাশ করা হয়নি। রুবিওকে প্রশ্ন করা হলো, মেক্সিকো বা ইকুয়েডরের মতো মিত্র দেশ থেকে যদি পাচারকারী আসে, তাহলে যুক্তরাষ্ট্র কি একতরফাভাবে হামলা চালাবে? তিনি জবাব দেন, সহযোগী সরকারগুলো আমাদের সাহায্য করবে এসব পাচারকারীকে শনাক্ত করতে। তার দাবি, রাষ্ট্রপতি ঘোষণা দিয়েছেন এসব গোষ্ঠীর বিরুদ্ধে যুদ্ধ চালানো হবে, কারণ তারা গত 30 বছর ধরে আমাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে আসছে, অথচ কেউ সাড়া দেয়নি। তবে ইকুয়েডর বা মেক্সিকো থেকে এখনও এ ধরনের সামরিক সহযোগিতার বিষয়ে কোনো মন্তব্য আসেনি। মঙ্গলবারের অভিযানের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, নৌকাটিতে ভেনেজুয়েলার কুখ্যাত ট্রেন দা আরাগুয়ে গ্যাংয়ের সদস্যরা ছিল, যারা যুক্তরাষ্ট্রে অবৈধ মাদক পাচার করছিল।
তবে আইন বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন, এই হামলা আন্তর্জাতিক মানবাধিকার ও সমুদ্র আইন লঙ্ঘন করছে কিনা। এরপর বৃহস্পতিবার মার্কিন প্রতিরক্ষা দপ্তর অভিযোগ করে, ভেনিজুয়েলার দুটি সামরিক বিমান যুক্তরাষ্ট্রের একটি জাহাজের কাছাকাছি এসে উস্কানিমূলক আচরণ করেছে। যদিও কারাকাস এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। একই দিনে রুবিও ঘোষণা দেন, ইকুয়েডরকে মাদকবিরোধী লড়াইয়ে সহায়তা করতে যুক্তরাষ্ট্র 13.5 মিলিয়ন ডলার নিরাপত্তা সহায়তা এবং 6 মিলিয়ন ডলার মূল্যের ড্রোন প্রযুক্তি দেবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।